হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই দেখো এখন বসে আছি কিন্তু বাড়ি, এই হচ্ছে আমাদের বাড়ি। এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, দুটো রুম, বারান্দা এই যে। আর এখন এই দেখো বসে আছি আমি, রোদটা কিন্তু চোখে লাগছে পুরো ওখানে, সেই জন্য একটু সাদা সাদা দেখাচ্ছে ক্যামেরাটাতে। আর এই দেখো মিনু বসে আছে।
কমলা লেবু ছাড়াচ্ছি, জুস বানাবো প্রথমবার, চেক করে দেখবো কিভাবে বানানো হয়।
মিনু এখন এই যে, হ্যাঁ এখন যে মিক্সারটা আমরা এনেছিলাম গুজরাট থেকে, ওটাতে আমরা জুস এখনো পর্যন্ত বানাইনি, তো ওটা একবার ট্রাই করে দেখবে আর কি কীরকম হয়। তো এখন থেকে ভিডিওটা আমরা শ্যুট করছি কন্টিনিউ। এই যে দেখছো এখন কিন্তু মিনু যে কমলা লেবুগুলো আমরা এনেছিলাম সেগুলোকে কিন্তু এখন এই ছাড়াচ্ছে। হ্যাঁ, এগুলোকে আমাদের যে গ্রাইন্ডারটা আর কি, মিক্সারটা, ওটাতে জুস বানাবে আর কি। আমরা একবারও এখনো ট্রাই করিনি কেমন জুস হয়, ট্রাই করে দেখবো জুস কেমন হচ্ছে। এই যে দেখছো এখন কিন্তু মিনু আর ওই যে কমলা লেবুগুলোকে কিন্তু জারগুলোতে, পিসি জারেতে ঢুকিয়ে দিচ্ছে, জুস জারে। হয়ে গেছে রেডি? চলো চালু করো তাহলে, দেখি কিরকম হচ্ছে। হয়ে গেল। আচ্ছা,
ঠিক আছে, বন্ধ করো।
হ্যাঁ, আরো ভিতরে যেগুলো আছে ওগুলো পিষে যাবে, তাহলে পিষে দাও একটু। এখন আমাদের হয়ে গেছে কিন্তু জুস। আর এই দেখো এখন চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এখন এই দেখছো দিদিমা এখন বিড়ি পিঠা করছে আমাদের। হ্যাঁ,
আমি এখন হেলিকপ্টার নিয়ে আসছি।
আর এই যে নিংটু, এই দেখো নিংটু বলছে কাল মেলা গেছিল, মেলা থেকে হেলিকপ্টার নিয়েছে। হ্যাঁ, এ হচ্ছে আমাদের রান্নাঘর। হ্যাঁ, রান্নাঘরে এখন পিঠা চলছে, বিড়ি পিঠা, কপি শাক কাটা চলছে, বাঁধাকপি শাক ভাজা হবে। এখন চলে এসেছি কিন্তু বাড়ি থেকে, আমরা এসে গেছি এখন মামা বাড়ি। আর এসেই দেখো আর দুপুরের ভাত খাচ্ছি আমরা। হ্যাঁ, সকালে ভাত রেঁধে দিয়েছি, একটু ভাতটা ঠান্ডা হয়ে গেছে। করেছে বলতে ডাল হয়েছে আজকে, আর সিম আর বেগুনের ভাজা, আর হয়েছে মিনুকে দেখো কি খাচ্ছে, দেখবে মিনুকে? এই দেখো মিনু কি খাচ্ছে, আমড়া। আমাদের গাছের যে আমড়া পেকেছে না, সে আমড়াটা দিয়ে কিন্তু এখন ভাত খাচ্ছি মিনু। কাঁচা লঙ্কা দিয়ে চটকি দিয়েছে পুরো, খেতে কিন্তু ভালো লাগে যাই বলো। হ্যাঁ, সে আমড়া দিয়ে ভাত খাচ্ছি। এখন মিনু কিভাবে ঝাড় দিচ্ছে দেখো বাইরটাকে, খুব সুন্দরভাবে ঝাড় দিয়ে দিয়ে আসছে।
এটা হচ্ছে আমাদের বাইর। এই দেখো বন্ধুরা, এখন কিন্তু রাত্রি হয়ে গেছে। আর এখন এই যে আমার একটা বনু আর একটা ভাই এখন পড়ছে, আর মিনু, এই দেখো মিনুকে, দুজনকে কিন্তু এখন পড়াচ্ছে। এখন মিনু এখন মাস্টার হয়ে গেছে এদের, এখন পড়াচ্ছে এদেরকে। তো বন্ধুরা, আর আমাদের কিন্তু রাত্রির খাবার কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি রুম। আর বেশি লেন্দি করবো না ভিডিওটা, এখানেই ক্লোজ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও নিয়ে। আর সবাইকে জানাই টাটা, বাই বাই এবং জানাই গুড নাইট।